নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
শহরের যানজট কমানো এবং বাড়তে থাকা জনঘনত্বের চাপ সামলাতে এবার কলকাতা পুরসভার বড়সড় সড়ক উন্নয়ন পরিকল্পনায় শিলমোহর দিল। সম্প্রতি পুরসভার মেয়র পরিষদের বৈঠকে এই বিষয়ে সবুজ সংকেত দেওয়া হয়েছে বলে পুরসভা সূত্রে খবর। সমীক্ষা বিভাগের রিপোর্টের ভিত্তিতেই শহরের বিভিন্ন প্রান্তে একাধিক নতুন রাস্তা তৈরির উদ্যোগী হচ্ছে পুরসভা। রিপোর্ট ইতিমধ্যেই শীর্ষ আধিকারিকদের হাতে পৌঁছেছে এবং মেয়র পরিষদের বৈঠকেও তা অনুমোদন পেয়েছে। এখন ধাপে ধাপে নির্মাণের কাজ শুরু করবে পুরসভা। বাইক ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, মর্মান্তিক মৃত্যু তিনজনের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির তিস্তা সেতুর উপর। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই বাইক আরোহীর। ঘটনার পর থেকে খোঁজ মিলছিল না বাইকে থাকা আরও এক আরোহীর। ঘটনার প্রায় 8 ঘন্টা পর তিস্তা নদী থেকে উদ্ধার করা হয় আরও এক আরোহীর দেহ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আগামী রবিবার ফের দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখা হবে দ্বিতীয় হুগলি সেতুতে যান চলাচল। কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের নির্দেশ অনুযায়ী ওই দিন ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত সেতুর দুই মুখেই কোনো যানবাহন চলাচল করতে পারবে না। মোট 16 ঘন্টার এই বিধিনিষেধের উদ্দেশ্যে সেতুর রক্ষণাবেক্ষণের কাজ নির্বিঘ্নে সম্পন্ন করা হবে। গত কয়েক সপ্তাহ থেকে প্রতি রবিবার রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু বন্ধ রাখা হচ্ছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।